Hey guys, good morning. তো আমি আছি তোমাদের সাথী আর তোমরা আছো আমার সাথী। তো যাই হোক, আজকে ভিডিওটা একদমই অন্যরকম। আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে একদমই আলাদা ভিডিও, ঠিক আছে? তো যেটা আমাদের কলকাতায় যেটা ঘটেছে, আরজি করে ঘটেছে যে ঘটনাটা, সবাই আমরা প্রত্যেককেই জানি যে ঘটনা ঘটেছে। তাই নিজেকে মানে পুরুষ বলতে মানে একটা লজ্জা লাগে, মানে এইভাবে মানে মমতা দি মানে এইভাবে চলে যাবে কোনোদিন কেউ ভাবতেও পারেনি, তাই না? যাই হোক, সঞ্জয় প্রথম দিক থেকে বলেছিল যে যে আমি দোষ করেছি, আমাকে সাজা দাও, আমাকে ফাঁসি দাও। কিন্তু এতদিন পরে কেন বললো যে আমি দোষ করিনি, তো আমাকে এই কেসে ফাঁসানো হচ্ছে? তো কিছু ভিডিও তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? সেই ভিডিওগুলো তোমরা একটু মন দিয়ে দেখো।
বন্ধুরা, তোমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, বলতে পারো very vital matter. Sanjay Roy, volunteer Sanjay Roy finally এবার মুখ খুলেছে, অপরাধীদের নাম সে বলে ফেলেছে। এবার সে কি বলেছে, কার নাম বলেছে, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে বন্ধুরা। আর সেই কথাগুলো শুনে এই সঞ্জয় রায়ের পাশে এক মহিলা উকিল এসে দাঁড়িয়েছে। সেই মহিলা উকিলের নাম কি, চলো সেটাও তোমাদেরকে বলবো। আরেকটা ভেরি ইম্পর্টেন্ট ম্যাটার বন্ধুরা, যেটা হলো গিয়ে মর্গের প্রাক্তন কর্মী সন্দীপ ঘোষের সম্পর্কে এমন কিছু তথ্য দিয়েছে যে সন্দীপ ঘোষ কেন এই তিলোত্তমা এই মেয়েটির সাথে এমনি করেছে। সায়ন্তিকা দিদি যিনি গিটার বাজিয়ে হুম মানে এই মেয়েটির জন্য হোক প্রতিবাদ, তাই না, প্রতিবাদ করছে। বলছি কি, এই যে সায়ন্তিকা দি, সত্যি কি গিটারের কোনো আওয়াজ বেরোচ্ছিল? আমি তো আওয়াজ মনে হয় বুঝতে পারলাম যতটা, যে আওয়াজ কিন্তু বের হচ্ছে না। শুধু শুধু কেন নাটক করছেন বলুন তো? হুম যদি সত্যিকারই মন থেকে আপনারা এই আমাদের প্রতিবাদে সামিল হতে চান, তাহলে অবশ্যই মন থেকে হন, মন থেকে মেয়েটার জন্য প্রতিবাদ করুন। এই অপরাধীদের শাস্তি দেওয়াটা খুবই দরকার, ঠিক আছে? না হলে আগামী দিনে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর দিন আসতে চলেছে এই অপরাধীগুলো যদি শাস্তি না পায়। একটা কথাই বলবো, দয়া করে মনুষ্যত্ব দেখান, দয়া করে মানে সত্যিকারই প্রতিবাদ করুন। এবার মুদ্রা কথায় আসি বন্ধুরা। এই যে সন্দীপ ঘোষ, প্রথমত সন্দীপ ঘোষকে নিয়ে বলি। এই সন্দীপ ঘোষ মানে তোমরা যেটা আজকে আশা করি জানো যে সন্দীপ ঘোষের বাড়িতে কিন্তু আজকে সকাল সকাল সিবিআই গেছিল বন্ধুরা, শুধুমাত্র তদন্ত করার জন্য। যেটা সন্দীপ ঘোষ জানতো না যে আমাদের বাড়িতে, মানে আমাদের বলতে সন্দীপ ঘোষের বাড়িতে, খুদ সন্দীপ ঘোষের বাড়িতে যে সিবিআই যাবে সেটা সন্দীপ ঘোষ জানতো না। যখন সিবিআই গেছে সেখানে, তো সিবিআই বাইরে ওয়েট করেছে এক ঘন্টা দশ মিনিট পর। পয়েন্ট টু বি নোটেড, এই সিবিআই যাওয়ার পর ওখানে ফোন করছে, রীতিমতো কলিং বেল বাজাচ্ছে, রীতিমতো জিজ্ঞাসা করা হচ্ছে, এমনকি বাইরে পুলিশ ছিল ওনাদেরকেও জিজ্ঞাসা করা হচ্ছে যে সন্দীপ ঘোষ কি কোথাও গেছে না বাড়ির ভিতরে আছে। তাহলে কেন সন্দীপ ঘোষ দরজা খুলছে না?
উনি এক ঘন্টা দশ মিনিট পর দরজা খুলেন, আর সেখানে যখন এসে দেখেন যে বাপরে আমার বাড়ির মানে বাইরে এত ভিড় ভাট্টা, যেটা দেখে রীতিমতো উনি থমকে গেছেন বন্ধুরা। এমনকি প্রথমে কাঠের একটা দরজা আছে, সেই দরজাটা খুলে তারপরে ভিতরে গিয়ে আবার এসে তারপরে কিন্তু লোহার যেটা গ্রিল, হ্যাঁ সেই মানে গেটটা খুলে। তো ভাবতে পারছো বন্ধুরা উনি অতক্ষণ কেন ভিতরে ছিলেন? নিশ্চয় তাহলে কি গোপন কিছু কাজ করছিলেন, বা উনি কি শুনতে পাননি? কি এমন তথ্য, কি এমন কারণ যে উনি এতক্ষণ পর ফাইনালি গেটটা খুললেন? আর ওখানে সিবিআই ওই সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করছে। নানা জায়গায় কিন্তু এই তদন্ত চলছে সিবিআইয়ের বন্ধুরা। অনেক তথ্য এবার আমাদের সামনে উঠে আসবে, আর অপরাধীকে ধরতে বাধ্য, মানে অপরাধী আমাদের সামনে আসতে বাধ্য। প্রাক্তন মর্গ কর্মী যিনি নিজের মুখে বলেছেন এই সন্দীপ ঘোষ, এই সন্দীপ ঘোষ মানুষটি কেন তাড়াতাড়ি করে এই তিলোত্তমাকে মানে শ্মশানে নিয়ে যায়, তাড়াতাড়ি করে কেন তার পুরানোর ব্যবস্থা করে, কেন বডিটাকে নিয়ে তাদের এত তাড়াহুড়ো ছিল? কারণ সেই বডিটাই ছিল গিয়ে ঠোস প্রমাণ, আর যেটা নিজের মুখে প্রাক্তন মর্গকর্মী বলেছেন। উনি নিজে বললেন যে বীর্য আর আঁচড়ের দাগ বডি রাখলেই সন্দীপ ঘোষ ফেসে যেত। এটা স্পষ্ট উনি ডাইরেক্টলি নিজের মুখ দিয়ে বললেন যে যদি বডি থাকতো তাহলে কিন্তু এই সন্দীপ ঘোষ ফাঁসতে বাধ্য। এমনকি যে এই যে বডির মধ্যে তোমরা সবাই জানো যে সবচেয়ে বড় প্রমাণ ছিল ওই তিলোত্তমার বডি, যেই তিলোত্তমার বডিতে মানে সমস্ত অপরাধীদের হাতের ছাপ, তারপরে বীর্য, তারপরে আঁচড়, মানে হেনা তেনা যাবতীয় প্রমাণ, কিন্তু সবচেয়ে বড় যেটা প্রমাণ বলা চলে ওই বডি, যে বডিটাকে সরিয়ে দেওয়া হয়েছে। এমনকি যেখানে এই কাণ্ড কারখানা করে করে যে ওই বেসিনে হাত ধোয়া হয়েছে সেই বেসিনটা অবধি ভেঙে দেওয়া হয়েছে, সেই দেওয়ালটা অবধি ভেঙে দেওয়া হয়েছে। এত কিছু কেন করা হয়েছে? শুধুমাত্র প্রমাণ লোপাটের জন্য, বুঝতে পারলে? আর এই প্রাক্তন মর্গকর্মী পরিষ্কার নিজের মুখে বলেছেন যে ওই মানুষটা কি কি করেছে, হ্যাঁ তোমাদেরকে বললে তোমরা অবাক হয়ে যাবে। আর তার থেকেও এই তিলোত্তমার বিষয়ে যে বিষয়টা বলেছে, এটা আশা করি হুম তোমরা সবাই বুঝতে পারছো যে কেন এত তাড়াহুড়ো করে এই তিলোত্তমার সাথে এই নোংরা ব্যবহারটা এরা করেছে, যে এই তিলোত্তমার মা বাবা তিলোত্তমাকে ভালো করে দেখতে পায়নি, তারা নিজের মেয়েকে শেষ মানে কি বলবো শেষ যাত্রায় মেয়েকে ভালো করে যে দেখবে সেটাও দেখতে পারেনি বন্ধুরা। হুম তো এবার তোমাদেরকে বলি, এই যে সঞ্জয় রায়, সঞ্জয় রায় এবার কি বলেছে তোমাদেরকে প্রথমত বলি। এই সঞ্জয় রায় যে ডে ওয়ান থেকে আমাদের সামনে একমাত্র হুম অপরাধী, যে প্রত্যেকটা সময় মানে প্রথমত বলছিল যে আমি ফাঁসি চাই, আমাকে ফাঁসি দাও, আমি অপরাধ করেছি, আমাকে ফাঁসি দিলে আমার কোনো রকমের আফসোস হবে না, যেটা প্রত্যেকটা সময় কিন্তু সঞ্জয় রায় প্রমাণ করে দিচ্ছিল, এমনকি নিজের মুখে স্বীকার করছিল। কিন্তু এবার ব্যাপারটা অন্যদিকে ঘুরে গেছে, মানে বলতে পারো এই ঘটনায় একটা নয়া মোড় এসছে বন্ধুরা। যে ঘটনায় নয়া মোড় বলতে তোমরা সবাই জানো বা তোমাদেরকে বলেছি আমি এর আগের ভিডিওতে যে মানে সন্দীপ ঘোষের আজকে পলিগ্রাফ টেস্ট হচ্ছে, আর সঞ্জয় রায়েরও কিন্তু পলিগ্রাফ টেস্ট হবে, সাথে যারা ডিনার করেছিল একসাথে তাদেরও কিন্তু পলিগ্রাফ টেস্ট হবে। তো এই যে সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের তো আজকে পলিগ্রাফ টেস্ট হচ্ছে, আর সঞ্জয় রায়ের কিন্তু পলিগ্রাফ টেস্ট হবে। কোথায় হবে? যেখানে প্রেসিডেন্সি মানে জেলে রয়েছে, সেই জেলেই কিন্তু এই সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট হবে। এবার কথাটা হলো, পলিগ্রাফ টেস্টের জন্য সঞ্জয় রায়কে শিয়ালদা কোর্টে নিয়ে যাওয়া হয়। সেখানে সেখানে জজের সামনে, এমনকি অনেকগুলো উকিল ছিল সেখানে, সবার সামনে সঞ্জয় বলে ফেলে নিজের মুখে বন্ধুরা যে আমার উপর মহল থেকে অনেক চাপ আছে, আমার উপর অনেক প্রেশার আছে, আমি কেন কেন স্বীকার করছি শুধু সেটা আমি জানি, আমার মেন্টালি প্রেশার অনেক, আমি এই কাজটা করে নি, আমি ঘটনা ঘটার পরে আমি ছবি তুলতে গেছিলাম, আমাকে ফাঁসানো হয়েছে, আমি চাই আমার পলিগ্রাফ টেস্ট হোক, যেখানে সত্য মিথ্যা যাচাই করা হোক, আর সেখানে সত্যটাকে খুঁজে আমাদের সামনে অপরাধী আসুক, এটা আমি চাই। সেটা স্বয়ং নিজে এই সঞ্জয় রায় বলেছে। যে সঞ্জয় রায় ডে ওয়ান থেকে একটাই কথা বলে আসছে, হ্যাঁ আমি করেছি, আমি করেছি, আমি ধর্ষণ করেছি, আমি মেয়েটাকে মেরে ফেলেছি, আমি ফাঁসি চাই। তাহলে আজকে এই কথাটা কেন বললো? পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, মানে বুঝতে পারছো, সঞ্জয় রায়কে বালিকা বাকরা বানানো হয়েছে। সঞ্জয় রায় যে এই ঘটনায় শুধুমাত্র একাই জড়িত নয়, এটা মানে ক্লিয়ার, এটা তো ক্লিয়ার যে সঞ্জয় রায় এই ঘটনায় একাই জড়িত নয়। এমনকি সঞ্জয় রায় যেটা এখন দাবি করছে যে আমি এই ঘটনায় কিছু জানিই না, আমাকে রীতিমতো ফাঁসানো হয়েছে, এটা একটা নয়া মোড় নিয়ে এসছে বন্ধুরা। আর যেখানে ওই ছেলেটি এই কথা বলাতে একজন মহিলা উকিল এই কথাগুলো শুনেছেন, আর এই মহিলা উকিল সঞ্জয় রায়ের পাশে এসে দাঁড়িয়েছে। যে মহিলা উকিল মানে এমন কিছু কিছু কেস হ্যান্ডেল করেন এরা এনারা, যেটা যাদের আর্থিক অবস্থা ভালো না বা যাদের হয়ে কোনো উকিল লড়াই করতে চায় না, তখন কিন্তু এই মহিলা উকিলরা ওই সেই মানে বলতে পারো যে সেই ইসের কাছে মানুষের পাশে এসে দাঁড়ায় আর তাদের হয়ে ওনারা কেস লড়াই করেন। এবার সেই উকিল কিন্তু, সেই উকিলের নাম হলো গিয়ে, মহিলা উকিলের নাম হলো কবিতা সরকার। একটা রেকর্ডিং ভাইরাল হয়েছে, যে রেকর্ডিংয়ে অনেক কথা ওই মহিলা উকিল বলেছেন যে আমি কেন ওনার পাশে এসে দাঁড়িয়েছি। প্রথমত বলি যে তোমরা সবাই, হ্যাঁ, যারা এই ডে ওয়ান থেকে সঞ্জয়কে মানে দেখছো যে ক্রিমিনাল রূপে, হুম, তোমরা সবাই এই কথাটা শুনে হয়তো চমকে যাবে যে ওর পাশে কেন এসে দাঁড়ালো, কেন এসে দাঁড়ালো। প্রথমত বলবো বন্ধুরা যে যা হয় ভালোর জন্য হয়, মানে এই বিষয়ে এই সঞ্জয় রায় যে এই কথাটা বলেছে, এখানেও কিন্তু সত্যটাকে বের করতে গেলে ব্যাপারটাকে খতিয়ে দেখতে হবে। আর যেই মহিলা উকিল, যেই মহিলা উকিল যার নাম বললাম আমি কবিতা সরকার, ওই মহিলা উকিল যে এই যে এসে দাঁড়িয়েছে, বেশ ভালো, এবার সত্যটাকে সামনে নিয়ে আসা যাক।
কবিতা সরকার কেন মানে সঞ্জয় হয়ে কথা বলছে? সঞ্জয় রায় কিন্তু প্রথম দিক থেকে বলছিল যে আমি দোষ করেছি, তো আমাকে ফাঁসি দাও, তাই তো? তো এখন মানে কেসটা কিন্তু পাল্টি খেয়ে গেছে। এখন বলছে যে আমাকে ফাঁসানো হয়েছে, তো আমি ওই সময় গিয়েছিলাম, আমি মানে ছবি তুলতে গেছিলাম, ঠিক আছে, ছবি ভিডিও করতে গেছিলাম। ওই টাইম ঘোষ যখন ওর বাড়িতে সিবিআই যায়, তো তখন ও গেট কেন খুলেনি? এক থেকে দেড় ঘন্টার পর কিন্তু গেট খুলেছিল, কেন খুলেনি? এখনও কিন্তু একটা কারণ রয়েছে। কেসটা কিন্তু একদমই পাল্টে খেয়ে গেছে, ঠিক আছে, যে প্রথম দিক থেকে একরকম হচ্ছিলো, এখন একরকম কিন্তু যাচ্ছে। হুম আর কবিতা, কবিতা সরকার, ঠিক আছে, যে সঞ্জয় হয়ে মানে এই কেসটা ই করছে, কবিতা সরকার। তো যাই হোক, আর আশা করি মানে সব আস্তে আস্তে মানে গোপন যারা মানে আসল দোষী তাদের উপর আস্তে আস্তে মানে বেরিয়ে আসবে, আশা করি বেরিয়ে আসবে সব। মানে কেসটা এতদিন পর মানে মানে এতদিন হয়ে গেলো, সে প্রথম থেকেই সঞ্জয় রায়, সঞ্জয় রায়, সঞ্জয় রায়, ঠিক আছে, কিন্তু এখন কিন্তু কেসটা ফুল পাল্টি খেয়ে গেছে। তো যে আসল দোষীদের মানে কি বলতো ফাঁসি চাই, সবাই তো এটা চাইছে, কিন্তু সিবিআই কিন্তু এখন তদন্ত ভালোভাবে মানে করছে। মানে আর একটা কথা মানে খুব মানে একটা ভাইরাল হচ্ছে, তো আজ থেকে অনেক বছর আগে মানে ধনঞ্জয়, ঠিক আছে, ধনঞ্জয় কিন্তু এরকম সেম একটা কেস এরকম একটা হয়েছিল, এরকম একটা ঘটনা ঘটেছিল। তখন কিন্তু ধনঞ্জয়ের কোনো কিছু মানে কোনো তথ্য ছিল না, তাও কিন্তু তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো সেরকম না যেন হয়, মানে কি বলতো যে সঞ্জয় রায় মানে তার ক্ষেত্রে যেন এরকম ঘটনা যেন না হয়, ঠিক, মানে সঞ্জয় রায় যেন তথ্যটা ভালো করে হোক। তো চলো, আর ভিডিওটা এতটুকু ছিল, আর ভিডিওটা এখনই শেষ করলাম। তোমাদের মতামত কমেন্টে জানিও, ঠিক আছে। তো বাই বাই।